আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় কিছু কুত্তা ছিল না এলাকার মধ্যে, যেগুলোকে একটু দলা মারলে গেউ গেউ করতো। আওয়ামী লীগ সরকার যখন পতন হয়ে গেছে, তখন তারা কি করছে, মানে আমেরিকার মধ্যে উড়াল দিছিল। তো যাওয়ার পর এখন ওইখানে যখন আমাদের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস যখন ওইখানে গেছে, এখন সেখান থেকে বসে গেউ গেউ করে, ইউনূস যদি এখানে আসে আমেরিকার মধ্যে, জ্বালাই দিব। আমেরিকা এটা মনে হয় ইতার বাপের দেশ, এ কারণে ক্ষমতা এটা পায়। একটু বনফুতল দেশ থেকে ফালাইছস, আবার দেশের মধ্যে ঢুক। তোদেরকে একটু জামাই আদর করার জন্য বসে থাকছে ছাত্ররা। কুত্তার মতো ফালাই গিয়ে আমেরিকার মধ্যে এখন সেখান থেকে বসে বসে গেউ গেউ করস। এগুলা না করে দেশে আয়। তোদেরকে একটু আপ্যায়ন করার জন্য বসে থাকছে, বুঝছস? আয়, দেশে আয়, একটু জামাই আদর করবে তোদেরকে।